হাদিসে জুমার দিন বিভিন্ন সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে, তবে জুমার দিন আসরের পর দোয়ার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আজ আপনাদের জন্য এখানে আমি বিশেষভাবে কিছু হাদিস উল্লেখ করছি, যেই আমলগুলো করলে আপনিও মনের নেক আশা পূরণের সুসংবাদ পাবেন। ছোট্ট একটি আমল, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ আমলের উদ্দেশ্যে দেখবেন। Dini Amol ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পবিত্র জুমার দিন হচ্ছে সপ্তাহের অন্যতম ও পবিত্রতম একটি দিন। এই দিনের ইবাদত বিশেষ কিছু ইবাদত ও বিশেষ কিছু সময় রয়েছে। আর এই বিশেষ সময়গুলোতে দোয়া করলেও আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা তা কবুল করেন, বান্দাকে বিশেষ অনুগ্রহে ভূষিত করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। এটি বুখারী শরীফের একটি হাদিস। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জুমাবারে বা শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল করা হয়। বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাআদেও এটি বর্ণিত হয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হয়। এছাড়াও আমরা কম বেশি সকলেই জানি যে আসরের শেষ সময় বলতে সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়েছে। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত বা সময় রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে, জুমাবারে এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা তাকে তা দিয়ে থাকেন। আশা করছি এই হাদিসগুলো থেকে আপনারা বুঝতে পেরেছেন যে পবিত্র জুমার দিন এই সময়টি কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দোয়া কবুলের জন্য। ঠিক এই সময়টিতে আপনিও যদি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে মনের নেক আশা পূরণের এই ছোট্ট দোয়ার আমলটি করেন, আপনারও মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। মনের একান্ত আশা পূরণে মানুষ অনেক আমলই করে থাকেন, তবে ইসমে আজম দোয়া কবুলের গুরুত্বপূর্ণ উপায়। আল্লাহ তাআলার পবিত্র নাম হচ্ছে ইসমে আজম। এর ওসিলায় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবেন মর্মে হাদিসে ঘোষণা দেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তবে ইসমে আজম কোনটি সেটি নিয়ে অনেক দ্বিধা থাকলেও আমি যেটি আপনাদের সামনে শিখিয়ে দিচ্ছি এটি হচ্ছে সর্বাধিক পরীক্ষিত এবং বিভিন্ন হাদিস বিশারদ থেকে নির্ভরযোগ্য বিশুদ্ধ হাদিস থেকে এটিকেই নির্ভরযোগ্য বলা হয়েছে এবং সবচেয়ে নির্ভরযোগ্য হাদিস এটি। এই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে যদি কেউ মনের আশা আকাঙ্ক্ষা পূরণে দোয়া করলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা সেই বান্দার মনের নেক ও ভালো আশাগুলো, কল্যাণকর আশাগুলো পূরণ করেই দেবেন। সেই দোয়াটি আমি আপনাদের সামনে দেখায় দিচ্ছি। হযরত আব্দুল্লাহ ইবনে রুবাইদ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার বাবা থেকে বর্ণনা করা হয়েছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দোয়া করতে শুনলেন এভাবে, আর সেই দোয়াটি হলো ইসমে আজমের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি সেই দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখায় দিচ্ছি। আশা করছি আপনারা মোবাইলে স্ক্রিনশট নিয়ে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি আপনাকে পড়তে হবে, তবে ছোট্ট একটি নিয়ম মেনে। নিয়মটি আমি শিখিয়ে দিচ্ছি, দোয়াটি স্ক্রিনশট নিয়ে নিন। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, উপাস্য নেই। তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। বর্ণনাকারী এখানে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো বা দোয়াটি শুনে তখন বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহান নাম অর্থাৎ ইসমে আজমের নামের ওসিলায় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন বা দোয়া করেছেন। আর যে নামের ওসিলায় দোয়া করা হলে বা প্রার্থনা করা হলে, কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। সেই নামের ওসিলায় কোনো কিছু প্রার্থনা করলে বা চাইলে তাকে তা দিয়েই দেন। তিরমিজি, ইবনে মাজার একটি হাদিস। সুবহানাল্লাহ। যেটা বললাম, এই হাদিসের আলোকে দুনিয়ার অনেক হাদিস বিশারদরা বলেছেন তিনি ভাই বোনেরা, এটি হচ্ছে সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়। এবং আল্লামা ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য এবং বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন ফাতহুল বারি কিতাবে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করব এবং আপনাদেরও অবশ্যই উচিত হবে নিজেদের যে সমস্ত একান্ত কল্যাণকর চাওয়া পাওয়াগুলো আছে শুধুমাত্র আল্লাহ তাআলার প্রতি আপনারা আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি এবং আস্থা ভরসা রেখে এই ইসমে আজমের মাধ্যমে আমল করা, আল্লাহকে ডেকে ডেকে মনের চাওয়া পাওয়াগুলো পূরণের আবেদন করা। আশা করা যায় আপনার জীবনের সমস্ত ভালো এবং কল্যাণকর ইচ্ছেগুলো এই আমলের ওসিলায় পবিত্র জুমার দিন আসরের নামাজ আদায় করার পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল হয়। এর ওসিলায় হলেও আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ কবুল করবেনই করবেন। ছোট্ট নিয়মটি হচ্ছে, আপনি যখনই দোয়াটি পড়বেন আগে 11 বার আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ এই ছোট্ট দরুদটি পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ অথবা দরুদ ইব্রাহিম 11 বার পড়ে নেওয়ার পরে ইসমে আজমের পরীক্ষিত যে দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এভাবে অন্তত 3 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শুরু করবেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠপূর্বক দোয়া শেষ করবেন। মনের মধ্যে একটা শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করুন। 1 মিনিট মাদ্রাসা লিখে ইউটিউবে সার্চ করুন। মনের নেক আশা পূরণের পরীক্ষিত প্রমাণিত অসংখ্য দিনী ভাই বোনেরা এই আমলগুলো করার ফলে আল্লাহ তাআলা তাদের মনে নেক আশা পূরণ করেছেন। সেই ভিডিওগুলো আমরা এই চ্যানেলে দিয়ে দিয়েছি। একটু কষ্ট করে 1 মিনিট মাদ্রাসা দেখে দেখে ইউটিউবে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আশা করছি সেই চ্যানেল থেকে অন্যান্য আরও যে পরীক্ষিত আমলের ভিডিওগুলো আছে সেগুলো দেখেও আমলগুলো করার চেষ্টা করবেন। সকলের কাছে অনুরোধ করছি, নতুন আমলের ভিডিও যাতে আপনি মিস না করে ফেলেন তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদের যার যার মনে নেক আশাগুলো এই আমলের ওসিলায় যেন কবুল করে দেন, পূরণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।